আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমরা এখন আছি সাজেকে পথে পথে আড্ডায়। এই দেখুন কুয়াশা কীভাবে মেঘের আকাশের মেঘ, এই দেখুন কুয়াশা আমাদের কাছে। আর ওই যে দেখা যায় ইন্ডিয়ার বর্ডার, একদম কুয়াশা, আকাশের মেঘ। এই যে দেখুন কিভাবে আসতেছে, দেখুন ওই যে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে কুয়াশায়। মেঘের ভিতরে আমরা দাঁড়িয়ে আছি, কুয়াশা, মেঘের দলা। এই যে দেখুন কিভাবে উঠতেছে, আসতেছে, দেখেন।